আসসালামু আলাইকুম। এই সেই চণ্ডী যাত্রী ছাউনি যেটি ব্যারিস্টার সুমন ভাই তৈরি করেছেন। দেখুন যে চণ্ডীর মধ্যে একটা পিঁপড়েও পাওয়া যেত না, একটা চায়ের দোকান ছিল। এই চণ্ডীর মাঝে লাখো লাখো ইউটিউবার, তার পর্যটক, বিভিন্ন খেলোয়াড়রা এসে সিএনজি, মোটর বাইক বেশি দেখতেছেন ভিডিওর মধ্যে। এই যে অনেক ইউটিউবাররা ভিডিও আছে, এই জন্য অনেক মোটর বাইক। আপনারা দেখুন, অফাই কিন্তু অনেক বাজার বইছে, জমজমাট যেটা হয়। দেখুন অনেক সাইকেল আছে, এর মধ্যে একটা মসজিদও নির্মাণ হয়েছে। ব্যারিস্টার সুমন ভাই এই চার মাসে যে কাজগুলা করছে না, যা অন্যরা দশ বছর করে দেখাইতে পারে না, এটাই হইতেছে আসল তফাৎ। দেখুন আপনারা নিজের চোখেই দেখুন, যেখানে একটা মশা মাছি থাকতো না, যেখানে একটা মশা মাছি থাকতেও দেখা যেত না, এইখানে আজকে কতগুলা পর্যটকের খেলা আপনারা দেখুন। এই যে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি, দেখুন অনেক মানুষ আছে যারা ব্যারিস্টার সুমন ভাইকে মন থেকে ভালোবাসে, বুঝছেন। দেখুন।
দেখুন আঙ্কেল ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যখন যাচ্ছিলাম তখন এই লোকটির সাথে দেখা। আঙ্কেলটি অনেক ভালো কথা বলছে, অনেক ভালো লাগছে। এখন একটি এর মনোরম মুগ্ধকর ভিউটা দেখে দেখুন আপনারা সবাই। এই যে দেখুন,
আসতেই আছে আসতেই আছে, এমন এক ভাইরাল প্লেস হয়েছে এইটা, বইলা বোঝানো যেত না। এই যে অনেক ইউটিউবার আছে, অনেক ভিডিও দেখুন।
অনেকগুলা পর্যটন স্থান আছে এবং ঘোরার মতো জায়গা আছে, মানুষ ঘোরা যায় এবং।
এর মধ্যে দিয়ে দেখুন এই যে উপরে যেটা
দেখুন এই যে উপরের দিকটার মধ্যে রয়েছে চা বাগানের যে বিশাল মনোরম পরিবেশটা। বিকালের টাইমে গেলে সবাই ঘুরে, তারপরে বিভিন্ন কাপল কাপল ব্লগাররাও আসে। অনেক সুন্দর একটা ভিউ আর কি।
দেখুন, আর এর মধ্যে হইতাছে সেই Dipak tea stall. Dipak tea stall হইতাছে সবচেয়ে ভাইরাল চণ্ডীছড়ার স্টল।
কিন্তু সন্ধ্যার আগে।
অনেক ব্যস্ত।
এই ব্যস্ত এলাকা, ব্যস্ত শহরের মধ্যে এক বিশাল সুন্দর মুগ্ধ পরিবেশ গড়ে উঠেছে, তৈরি হয়েছে একমাত্র ব্যারিস্টার সুমন ভাইয়ের কারণে, যাকে অন্যান্য ব্লেম দিয়ে চেষ্টা বা মাধ্যমে হাইট রাখা হয়েছে।
আমার দেখা শ্রেষ্ঠ একটা চন্ডিচরা চা এবং ঘোরার মতো জায়গা তৈরি করছেন ব্যারিস্টার সুমন ভাই। আর তাও যদি মানুষের দালাল বলে তাকে সম্মতি দিয়ে বিভিন্ন দোষারোপ করে, এতে আমার কিছু করার নাই। কিন্তু আমি বলবো মানুষের চোখ থাকতেও অন্ধ, যারা চোখ থাকতে চোখের ভালো কিছু দেখে না তারা দেখে কিছু হয় না এই বাংলাদেশটা।
বিশাল সবাই যাচ্ছে বসে।
দেখুন প্রত্যেকে স্বাধীনভাবে বসে বসে বিভিন্ন আড্ডায় আছে। দেখুন আমি আরো কিছু দেখাই দিতেছি। এই এর মধ্যে এই যে এটা হইতেছে চন্ডিচরা ছাউনি, অনেক সুন্দর একটা ভিউ দেখতে পারবেন।
এই যে ব্যারিস্টার সুমন দ্বিতীয় যাত্রী ছাউনি সেটা থেকে আমি এটার ভিতরে গিয়ে একটু দেখিয়ে দিতেছি।
মনে করুন এই যে এই যে যে লাইটিং গুলো আছে না, অসম্ভব সুন্দর লাইটিং।
এই যে আরো বাইরে আছে, অনেক সুন্দর ডেকোরেশন করা আছে।
দুইটা ভাই বসে আছিল, তাদেরকে আর ইন্টারভিউ নিয়েছি না। এই যে জানালার ওয়েদারটা অসম্ভব সুন্দর, রাতের বেলার ভিউ, দিন অনেক সুন্দর। এই যে দেখুন বের হয়ে যাচ্ছি, সামনের দিকটা একটু দেখায় নেই। সামনের দিকগুলো অনেক সুন্দর। এই যে যাত্রীর জন্য রেস্ট নেওয়ার মতো অনেক কিছু।
এই যে যাত্রী ছাউনি বসে রেস্ট নেওয়ার মতো, এই যে অনেক ভাইয়েরা রেস্ট নিতেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন ওনারা।
এখানে অনেক বড় বড় ভাইয়েরা বিভিন্ন পর্যটক ছিল। এই যে দেখুন তারা বিভিন্ন জায়গায় এই যে সামনাটায়।